Kheturi Dham বাংলাদেশের গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলির মধ্যে এটি অন্যতম। আপনি যদি এই পুণ্যভূমিতে আসতে চান তাহলে কিভাবে আসবেন এবং কখন আর কেন আসবেন, এখানে এসে কোন কোন জায়গা দর্শন করবেন, আর এই পুণ্যভূমির মাহাত্ম্যই বা কী, এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি রাজশাহী দিয়ে খেতুরীধামে আসতে চান তাহলে আপনাকে রাজশাহীর রেল গেট থেকে অটোতে করে সরাসরি প্রেমতলী বাজারে আসতে হবে। প্রেমতলী বাজার থেকে একটু ভিতরেই প্রেমতলী ঘাট ও তমালতলী। শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব তিথিতে প্রতি বছর ৫ই কার্তিক মহোৎসব পালিত হয়। প্রেমতলী এই মন্দিরে গিয়ে আপনি সেই ৭০০ বছরেরও বেশি পুরানো তমাল গাছটি দেখতে পাবেন। এই তমাল গাছেই narottam das thakur রাধাকৃষ্ণের যুগল দর্শন করেছিলেন। জনশ্রুতি আছে যে একদিন মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তোমার জন্য এই পদ্মা নদীতে কৃষ্ণ প্রেমধন গচ্ছিত রাখা আছে, তুমি পদ্মা নদীতে স্নান করে সে কৃষ্ণ প্রেমধন প্রাপ্ত হও। তখন narottam das thakur পদ্মা নদীতে স্নান করে সেই কৃষ্ণ প্রেমধন লাভ করেন এবং শ্যাম বর্ণ থেকে গৌর বর্ণ ধারণ করেন। এই জন্য পদ্মা নদীর এই অংশটুকুকে গঙ্গা নদীর সমতুল্য ধরা হয়। গঙ্গায় স্নান করলে যে ফল পাওয়া যায়, প্রেমতলী এই ঘাটে স্নান করলেও সেই ফলই লাভ হয়। এরপর আপনারা প্রেমতলী বাজার থেকে ভ্যানে করে যেতে পারেন গৌরাঙ্গ বাড়ি, নরোত্তম দাস ঠাকুরের জন্মস্থান। এই গৌরাঙ্গ বাড়িতেই মহোৎসবের সময় লীলা kirton ও নামযজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। এখানে রয়েছে অনেকগুলি সুন্দর সুন্দর মন্দির। জনশ্রুতি আছে যে যখন narottam das thakur বৃন্দাবন থেকে দীক্ষা নিয়ে যখন নিজ স্থানে অর্থাৎ এখানে চলে আসেন, এখানে আসার পর তিনি আবারও বৃন্দাবন, মায়াপুর ও জগন্নাথপুরীতে থাকার ইচ্ছা পোষণ করেন। তাই ভগবান এই তিনটি তীর্থস্থানই এইখানে পাঠিয়ে দেন। তাই এটা বিশ্বাস করা হয় যে খেতুরীধামে তীর্থস্থান করলেই বৃন্দাবন, মায়াপুর ও জগন্নাথপুরী তীর্থ করা হয়ে যায়।
এরপর গৌরাঙ্গ বাড়ির মন্দির থেকে আপনারা যেতে পারেন ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে আপনারা চাইলে দুপুরে প্রসাদ গ্রহণ করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে দিতে হবে 100 টাকা। এই ইস্কন মন্দিরে আছে একটি শপ, অর্থাৎ দোকান। এই শপে আপনি ধর্মীয় গ্রন্থ সহ পেয়ে যাবেন ধর্মীয় নানা সামগ্রী। ইস্কন মন্দির থেকে একটু দূরেই রয়েছে আম্রতলি, দন্ততলি এবং ভজনতলি। প্রথমে আসে আম্রতলি। জনশ্রুতি আছে যে narottam das thakur বৃন্দাবন থেকে দীক্ষা নিয়ে আসার পর তার গুরু তার সাথে দেখা করতে এখানে আসেন এবং মাছ ও আমের টক দিয়ে ভোজন করতে চান। তখন narottam das thakur এই পুকুর পাড়ে গিয়ে মা গঙ্গার কাছে একটি মাছ প্রার্থনা করেন। তখন একটি ইলিশ মাছ তার পায়ে ধরা দেয়। তাই এই পুকুরটি গঙ্গাসাগর নামেও পরিচিত। এবং এই তেঁতুল গাছ থেকে তিনি দুইটি আম পান। সেই ইলিশ মাছ এবং আম দিয়ে তার গুরুকে ভোজন করান। এই জন্য এই স্থানের নাম হয় আম্রতলি। এরপর আসে দন্ততলি। এই স্থানে narottam das thakur গাছের ডাল দিয়ে দাঁত মাজতেন, তাই এই জায়গাটির নাম হয় দন্ততলি। এরপরে সর্বশেষ যে স্থানটি সেটি হলো ভজনতলি। narottam das thakur এই ভজনতলিতে নিরালায় বসে ভজন সাধন করতেন, তাই এই স্থানের নাম দেয়া হয় ভজনতলি।